এই যে প্রিয়াঙ্কা, এই যে এটা আমার বেস্ট ফ্রেন্ড অয়ন, ছোটবেলার জিগরি।
কতটা ভরসা করো ওকে?
ভরসা, ও আমার বিশ্বস্ত বন্ধু, আমি ওকে নিজের থেকেও বেশি ভরসা করি। তোমার যদি বিশ্বাস না হয় চলো প্রমাণ দিচ্ছি।
ঠিক আছে চলো।
চ ভাই।
চলো।
ভাই আমরা এখন হাঁস পার্কে আছি, এই হাঁস পার্কের সামনে যে পল্টুটার চায়ের দোকানটা আছে না, ওখানে নিয়ে চ।
ঠিক আছে, চ।
বসো বসো।
रुको जरा, सबर करो।
বাইগান।
নাম ভাই।
সামান্য এই ব্যাপার, বাইক চালিয়ে চায়ের দোকান পর্যন্ত এলো, এ তো যে কেউ করতে পারবে, এতে বিশ্বস্ত বন্ধু হওয়ার কি আছে?
আরে আমার বন্ধু ছোটবেলা থেকেই অন্ধ, ও দেখতে পায় না। ও যে অন্ধ হয়ে বাইক চালিয়ে এত দূর এসছে, এখানেই তো বিশ্বস্ত না, ও আমার বিশ্বস্ত বন্ধু, কি বলো?